এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য একটা সবচেয়ে বড় আপডেট চলে এসেছে। সিভিক ভলেন্টিয়ার্সদের আবার প্রস্তুতি নিতে হবে। ইদানিং কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং চলছে এবং যে কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্সদের ট্রেনিং শুরু হয়ে গেছে এবং এবার ট্রেনিং শেষ হয়ে গেছে বলে যে সিভিক ভলেন্টিয়ার্সরা যাদের ট্রেনিং শেষ হয়ে গেছে ভাবছে যে আর কিছু করতে হবে না, তাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে। কিন্তু কেন নিতে হবে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানাবো। এটা সবচেয়ে বড় আপডেট। আপনারা হয়তো ভাবছেন আমাদের চোদ্দো দিন করে ট্রেনিং হয়ে গেল, আর যে যাদের ট্রেনিং হয়নি তারা ট্রেনিং করবে, আমরা মুক্ত হয়ে গেলাম। না, কোনো ছাড় নাই, আবারও আপনাদের ট্রেনিং শুরু হবে। কিন্তু কি কারণে হবে আজকের জন্য এই কন্টেন্ট ক্রিয়েট। তো তার আগে বলবো প্রিয় দর্শক, এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো আপনারা তো জানেন যে এখন ভবানী ভবন থেকে প্রস্তাব এসেছে সিভিক ভলেন্টিয়ার্সদের ভালো করে প্রশিক্ষণ দিতে হবে। তারপর নবান্ন থেকে নবান্ন থেকে এটা আবার আলোচনা চলছে। নবান্ন ভবানী ভবন যদিও একটা সেন্ট্রালও আপনাদের পাশে সিভিল ডিফেন্স বললেও কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদেরও দিকে নজর রাখছে, ঠিক আছে। অনেকেই বলছে এটা সিভিল ডিফেন্স, সিভিক ভলেন্টিয়ার্স না, ভিলেজ পুলিশদের জন্য। আমি বলবো civil defence, village police, civic volunteers সবাই কিন্তু ডিফেন্সের আন্ডারেই অন্তর্ভুক্ত। অতএব সবার দিকেই কিন্তু নজরদারি চলছে। ইদানিং ইদানিং কিন্তু পরিস্থিতি খুবই খারাপ গোটা ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষের, কারণ প্রতিবেশী দেশ বাংলাদেশও কিন্তু উত্তেজিত হয়ে আছে এবং তার প্রতিবেশী দেশ ভারত পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু খুব উত্তেজিত অবস্থা। এই কারণে সিভিক ভলেন্টিয়ার্সদের এখন প্রশিক্ষণ খুবই দরকার। এই জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের খুব তাড়াতাড়ি এখন চলছে প্রিপার্ট। এদের কিন্তু উন্নত মানের এখন ট্রেনিং দেওয়া হবে। আবার যাদের যার যে সকল সিভিক ভলেন্টিয়ার্সদের চৌদ্দ দিন ট্রেনিং হয়ে গেছে, সেই সকল সিভিক ভলেন্টিয়ার্সদের আবার তিন মাসের ট্রেনিংয়ের জন্য রেডি হতে হবে। খুব শীঘ্রই ডেটটা ফিক্সড হবে। সেই ডেট আমি আমার এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের জানাবো।
তবে যে সকল সিভিক ভলেন্টিয়ার্সদের এখনও চোদ্দো দিন ট্রেনিং শেষ হয়নি, তারা করতেছেন এবং এদেরও করা শেষ, ট্রেনিং শেষ হয়ে গেলে আবার তাদেরকে শুরু হবে। কারণ এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার্সদের গোটা ওয়েস্ট বেঙ্গল কেন, গোটা ভারতবর্ষে খুবই প্রয়োজন। কারণ সিভিক ভলেন্টিয়ার্সদের মাইনে খুব কম হলেও কিন্তু কাজ করে চলেছে সমান সমান অন্যান্য পুলিশ কর্মীদের সমান সমান কাজ করে চলেছে সিভিক ভলেন্টিয়ার্সরা। সেই জন্য কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের মাইনেরও দিকে নজর দেওয়া হয়েছে। কারণ যে একটা লোকের চলতে গেলে অনেক ভরণ পোষণের দরকার। ইদানিং কিছুদিন আগে আমি আপনাদের ভিডিওতে জানিয়ে দিয়েছি যে আপনাদের জন্য তো ওয়েলফেয়ারের তরফ থেকে অনেক কিছু সুবিধা ফ্যাসিলিটি দিয়ে দিচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য, রিটায়ারমেন্টের সময় কিছু খরচ বা অন্যান্য কিছু সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে। কোনো কিছু কেউ এক্সপায়ার্ড হয়ে গেলে তার যে পরিবর্তে বাড়ির কাউকে চাকরি। ইদানিংকালে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের ডিসিপ্লিন মেনটেনেন্স এবং সংবিধানের রুলস যতগুলো আছে সব শেখানো হবে, কানে কানে ঢোকানো হবে সিভিক ভলেন্টিয়ার্সদের, এবং তার সাথে তাদের উন্নতি হবে। কিসের উন্নতি হবে? পে স্কেলের উন্নতি হবে। কিসের উন্নতি হবে? তাদের ইউনিফর্মের উন্নতি হবে। কিসের উন্নতি হবে? তাদের প্রশিক্ষণের উন্নতি হবে। এখন পর্যন্ত যে সকল কাজ করে চলেছে সিভিক ভলেন্টিয়ার্সরা, তার চেয়ে আরও ভিতরের কাজ করতে পারবে সিভিক ভলেন্টিয়ার্সরা। তো আপনাদের আমি খুব শীঘ্রই সে আপডেট জানাবো। আর যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা যারা ট্রেনিং করে ফেলছেন, আপনারা ভাবেন না যে আপনাদের ছুটি হয়ে গেছে, শীঘ্রই আপনাদের শুরু হবে। তো জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে আমি ডেট জানিয়ে দিব। আর এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সবাইকে।